আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে আখের রস বের করা হয় মেশিনের মাধ্যমে, কতটা সহজভাবে প্রযুক্তি আমাদেরকে হাতের নিকট এনে দিয়েছে। অনেক সুন্দরভাবে আখের রস বের করে মানুষকে খাওয়ানো হচ্ছে, একদম প্রাকৃতিক উপায়। এই আখের রসটা অনেক উপকারী মানুষের। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই Like দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এক গ্লাস খাইলাম। অনেকটাই সহজ পদ্ধতিতে আখের রস বের করা হয়। দেখুন কত সহজভাবে মেশিন দ্বারা চিপেচ্ছে, চিপিয়ে তারপর রসটা বের করা হচ্ছে। আগেকার সময় আমরা বাজার থেকে কিনে আনার পরে চামড়া ছিলে ছিলে তারপর একটু একটু করে কামড় দিয়ে খাইতাম, আর এখনকার সময় কত সহজে মেশিন দ্বারা রসটা বের করা হয়। অনেক সুন্দর একটা প্রযুক্তি।
মিষ্টি কম না?
এমনকি এখন তো এটা তো এক ধরনের ইঞ্জিনের মাধ্যমে,
নতুন। হ্যাঁ, পুরাতন মিষ্টি কম, মিষ্টি কমটা অবশ্য ভালো।
আরও বিভিন্ন উপায় আছে। যেমন দেখলাম যে কারেন্টের মোটরের সাহায্যে এখন আখের রস বের করা হয়,
ওই মিষ্টি আলাদা আলাদা। আলাদা।
কত সহজে বের করে ফেলতেছে। আর আগেকার সময় হাত দিয়ে ওই চাকাটা ঘোরানো হইতো, আর এখন আর সেটা প্রয়োজন হয় না। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই Like দিবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর পাশাপাশি আখের রস বের করার পর যে ঝুটটা থাকে, এই ঝুটটা শুকিয়ে তারপর জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় অনেক উপায়ে। সব ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।